জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব হাসিনার বিচার শেষ হচ্ছে কবে। এরপর থাকছে নিম্নচাপের প্রভাব, পাঁচ হাজারের বেশি মোবাইল টাওয়ার বন্ধ, ব্যাহত টেলিযোগাযোগ সেবা। আরও জানিয়ে দিব দয়া করে থামুন, আপনি দেশের ক্ষতি করছেন বলছে তাসনিম জারা। এরপর থাকছে জিএম কাদেরের বাসভবনে হামলা। এবং সর্বশেষ জানিয়ে দিব নদীবন্দরগুলোতে দুই নম্বর সতর্ক সংকেত, ফের ঝড়ের শঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। হাসিনার বিচার শেষ হবে কবে? ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আগামী সপ্তাহেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করতে যাচ্ছে প্রসিকিউশন টিম। জুলাই আগস্টের আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা মামলায় এখন আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ক্ষমতাচ্যুত হওয়ার পরে শেখ হাসিনার বিরুদ্ধে এই প্রথম কোনো মামলায় বিচার কার্যক্রম শুরু হচ্ছে। মামলাটিতে শেখ হাসিনার সঙ্গে আরও দুজন অভিযুক্ত রয়েছেন। তারা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim বলেন, আমরা আশা করছি সামনে যে ঈদুল আজহার ছুটি শুরু হবে তার আগেই আমরা ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ফরমাল চার্জ জমা দিতে সক্ষম হব। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আক্ট উনিশশো তেহাত্তর অনুযায়ী আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের মাধ্যমেই আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হয় বলেন তামিম। ফলে ঈদের আগেই শেখ হাসিনার বিরুদ্ধে গত বছরের জুলাইয়ে করা মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক বিচার শুরু হবে বলে জানান এই প্রসিকিউটর। নিম্নচাপের প্রভাব, পাঁচ হাজারের বেশি মোবাইল টাওয়ার বন্ধ, ব্যাহত টেলিযোগাযোগ সেবা। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে দেশের বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। এর সরাসরি প্রভাব পড়েছে দেশের টেলিযোগাযোগ খাতে। বিদ্যুৎ সংযোগ না থাকায় প্রায় পাঁচ হাজারের বেশি মোবাইল নেটওয়ার্ক টাওয়ার বন্ধ হয়ে পড়েছে। এতে অনেক এলাকার অধিকাংশ গ্রাহকরা পর্যাপ্ত নেটওয়ার্ক সুবিধা পাচ্ছেন না। শুক্রবার সকালে টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়েব তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, দুর্যোগ পরিস্থিতির কারণে শুক্রবার সকাল পর্যন্ত মোট পাঁচ হাজার নয়শো চারটি মোবাইল টাওয়ার বা সাইট সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে, যা দেশের মোট সাইট সংখ্যার প্রায় পঁয়ত্রিশ দশমিক আট শতাংশ। তিনি আরও বলেন, আবহাওয়ার প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বরিশাল, সিলেট, দক্ষিণ টাঙ্গাইল, চাঁদপুর, ময়মনসিংহ, ঢাকা, উত্তর কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রাম দক্ষিণ অঞ্চলের নেটওয়ার্ক কাঠামো। এসব এলাকায় অনেক জায়গায় মোবাইল ফোনে সিগন্যাল পাওয়া যাচ্ছে না, ইন্টারনেট একেবারেই বন্ধ। এছাড়া প্রাপ্ত তথ্য অনুসারে সারা দেশে মোট আট হাজার দুইশো বাষট্টিটি মোবাইল টাওয়ার বা সাইট বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে মেন্স ফেইলারের আওতায় পড়েছে, যা মোট সাইট সংখ্যায় প্রায় চুয়াল্লিশ শতাংশ। বর্তমানে দেশে মোট চৌষট্টি শতাংশ দুই শতাংশ সাইট সচল রয়েছে। দয়া করে থামুন, আপনি দেশের ক্ষতি করছেন বলছে তাসনিম জারা। একটি দল নির্বাচন কমিশনকে কার্যত জবরদখল করে নিয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা। বৃহস্পতিবার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন। পোস্টে তাসনিম জারা লেখেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর আমাদের আশা ছিল যে সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দলীয়করণের মাধ্যমে ধ্বংস করা হয়েছে সেগুলোকে ঠিক করতে হবে। এই লক্ষ্য পৌঁছাতে হলে সকল রাজনৈতিক দলের সদিচ্ছা ও দায়িত্ববোধ প্রয়োজন ছিল। কেউ একা এটা করতে পারবে না। নির্বাচন নিয়ে তিনি বলেন, যেমন ক্রিকেটে আম্পায়ার যদি নিরপেক্ষ না থাকেন তাহলে খেলোয়াড়ের আর কোনো মানে থাকে না, তেমনি নির্বাচন কমিশন যদি নিরপেক্ষ না থাকে তাহলে নির্বাচনেরও কোনো মূল্য থাকে না। তখন শুরু হয় কাদা ছোড়াছুড়ি, কারণ যে প্রার্থী নির্বাচিত হন তাকে কেউ মেনে নেয় না। রাজনৈতিক দলের কর্মকাণ্ডকে ইঙ্গিত করে এনসিপি নেত্রী বলেন, জুলাইয়ের পর আমরা দেখেছি একটি দল নির্বাচন কমিশনকে কার্যত জবরদখল করে নিয়েছে। আজ আদালত থেকেও তাদের আচরণ নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এই ধারা চলতে থাকলে বাংলাদেশ আবার সেই পুরনো অন্ধকার পথেই ফিরে যাবে। গ্রহণযোগ্য একটা নির্বাচন অনুষ্ঠানের পথে কারা এমন প্রতিবন্ধকতা সৃষ্টি করল সেটা মানুষের জানা প্রয়োজন। আমরা তথ্য প্রমাণ সহ পুঙ্খানুপুঙ্খভাবে এটা মানুষকে জানাবো। জিএম কাদেরের বাসভবনে হামলা। রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাসায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় জিএম কাদের বাসায় ছিলেন। বৃহস্পতিবার রাত পৌনে নয়টার দিকে নগরীর সেনপাড়ায় তার বাসা the sky ভিউতে এ ঘটনা ঘটে। এ সময় তার বাড়ির জানালার গ্লাস ভাঙচুর ও একটি মোটরসাইকেল অগ্নিসংযোগ করা হয়। রাত পৌনে দশটার দিকে সেনাবাহিনী ও পুলিশের একটি দল জিএম কাদেরের বাসার সামনে যান। শেষ খবর পাওয়া পর্যন্ত জাতীয় পার্টির নেতাকর্মীরা জিএম কাদেরের বাসভবনের সামনে অবস্থান নিয়েছেন। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ও রংপুর মহানগরের সাধারণ সম্পাদক এস এম ইয়াসির জানান, জাতীয় নাগরিক পার্টির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও একটি বিশেষ রাজনৈতিক দলের নেতাকর্মীরা আংশিকভাবে হামলা চালায়। হামলার সময় জাপার নেতাকর্মীরা সেন্ট্রাল রোডের দলীয় কার্যালয়ে ছিলেন। এদিন বিকাল চার দিনের সফরে রংপুর আসনে জিএম কাদের তার রংপুরে আসার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, রাত সাড়ে আটটার দিকে নগরীর প্রেস ক্লাব চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে গ্র্যান্ড হোটেল মোড়ে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে তারা সেখান থেকে সেনপাড়ায় জিএম কাদেরের বাসায় গিয়ে হামলা চালান। পরে তারা মিছিল নিয়ে টাউন হলের দিকে যান। নদীবন্দরগুলোতে দুই নম্বর সতর্ক সংকেত, ফের ঝড়ের শঙ্কা। দেশের উপকূলীয় এলাকায় শুক্রবার সকাল নয়টা পর্যন্ত ফের ষাট থেকে আশি কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ কারণে নদীবন্দর সমূহকে দুই নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, শুক্রবার সকাল নয়টা পর্যন্ত ঢাকা, পাবনা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা অথবা জোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে দুই নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যত্র একই দিক থেকে ঘন্টায় পাঁচচল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা জড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওইসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক স্বাক্ষরিত আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য নিশ্চিত হওয়া গেছে।